তোমাকে আজকে আমি এমন একটা ধাঁধা ধরবো, সেই ধাঁধাটা কেউ কোনোদিন ধরেনি। তো ধরি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো, এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে, তালতলা দিয়ে যায়, একটা তালে তিনটে আঠি সমান ভাগে খায়। আর একবার বলছি দেখো, এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে, তালতলা দিয়ে যায়, একটা তালে তিনটে আঠি সমান ভাগে খায়। এবার ভাবো।
ভাবছি তো, কিন্তু কোনো প্রশ্নে তো উত্তর দিতে পারছি না।
কোনোদিন উত্তর দিতে পারছো না সেটা কোনো ব্যাপার নয়, উত্তর দিতে নাও পারতে পারো, কিন্তু তোমাকে ভাবতে হবে।
ভাবছি, খুব বসে বসে ভাবছি। একটা
একটা তালে তিনটে আঠি, একটা তালে যেমন তিনটে আঠি, লোক সংখ্যাও ঠিকঠাক বলতে হবে যাতে মানে উত্তরটা ঠিকঠাক হয়।
একটা তালে তিনটে আছে, একটা তালে তিন
এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে, ঠিক আছে, তালতলা দিয়ে যায়, একটা তালে তিনটে আঠি সমান ভাগে খায়। এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে, কজন হচ্ছে?
ছজন।
না, এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে,
এরা দুই বাবা ছেলে, বাবা ছেলে, আর ওরা দুই বাবা ছেলে, চারজন।
হ্যাঁ হ্যাঁ, চারজন হলে হবে কি করে? একটা তালাতে তিনটে আঠি সমান ভাগে খায়,
হ্যাঁ, একটা তাতে তিনটে আটি। কি করে বলি
কজন হবে লোক সংখ্যা বা কিভাবে হবে একটু মনে করো। আমার মনে হয় না যে এই প্রশ্নটা কেউ কোনো দিন মানে করে বা করেছে, এটা একদম আনকমন একটা ধাঁধা,
এরা? হ্যাঁ, এটা বড্ড কঠিন ধাঁধা।
কেউ কোনোদিন মনে হয় শোনেনি।
এটা আমি কোনোদিনও শুনিনি, বলবো কি করে, কিছুই তো বলতে পারছি না।
আর আজকে ঠান্ডাও পড়েছে, আর আমার শাশুড়ি ঘট হয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার বড্ড শীত করছে।
বলো বলো,
আমি পারবো বলে মনে আছে।
একটু ব্রেন খাটালে কিন্তু বলতে পারবে, একটু ব্রেন খাটালে, তবে একটু মানে একটু কঠিন।
হ্যাঁ, সেটা তো ভীষণ কঠিন, ভীষণ কঠিন, কঠিন কঠিন।
এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে, তালতলা দিয়ে যায়, এক, হ্যাঁ, আট তালে আঠি কিন্তু তিনটে, একটা তালে তিনটে আঠি সমান ভাগে খায়।
এরা বাবা, এরা এরা দুই বাবা ছেলে, ওদের চারজন, কিন্তু তালের আটি তিন, তিনটে, একটা তালে তিনটে আটি। হ্যাঁ, সমান ভাবে খায়।
তাহলে আঠি যেমন তিনটে, লোক সংখ্যাও তোমাকে ঠিকঠাক বলতে হবে যেন আটিটার আটিটা ঠিকঠাক হয়।
তিনটে বলতে হবে। হ্যাঁ, হাঁড়িটা ঠিকঠাক হবে। এরা দুই বাবা ছেলে আর ওরা দুই বাবা ছেলে, চারটে, চারজন, আর তিনজন।
হিসাব করলে এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে, তুমি বলতে চাইছো যে চারজন হচ্ছে, কিন্তু চারজন হলে কি করে হবে?
হ্যাঁ, তালের আটিতে তিনটে, তালের আটিতে তিনটে, কিন্তু বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে, দুই আর দুই চার। কিন্তু কোনো কোনো সময় তালের আটি চারটেও দেখা যায়।
না, আমি তো বলে দিলাম যে তিনটে তালে আঠি, একটা তালে তিনটে আঠি, আমি তো বলেই দিলাম। তালে তো চারটে আঠি আমি তো বলিনি, একটা তালে তিনটে আঠি সমান ভাগে খায়।
এরা দুই বাবা ছেলে, এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে, আমি না ঠিক করতে পারছি না।
পারবে না
না, বড্ড কঠিন।
সত্যি, কিন্তু প্রশ্নটা কঠিন, উত্তরটা আরও কঠিন।
হুম,
পারবে না বলো?
পারবো না।
বলে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতে ব্রেন জমে গেছে।
হবে না তাই না?
না।
আচ্ছা, এরা দুই বাবা ছেলে, ওরা দুই বাবা ছেলে বলতে এরা দুই বাবা ছেলে আমি তোমাকে বুঝিয়ে দিই। এরা দুই বাবা ছেলে বলতে ধরো আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড, এরা দুই বাবা ছেলে হলো তো, আমার শ্বশুরের ছেলে আমার হাজব্যান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওরা দুই বাবা ছেলে বলতে এবার আমার শ্বশুরকে বাদ দাও, আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের ছেলে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমে আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড, এরা দুই বাবা ছেলে।
এ বাবা দুই বাবা ছেলে।
আর ওরা দুই বাবা ছেলে বলতে আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমার তার ছেলে, ওরা দুই বাবা ছেলে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চারজন।
হয়েছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, খুব শিখেছে।
তিনজন হলো।
হ্যাঁ
এরা দুই বাবা ছেলে, আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড। আর ওরা দুই বাবা ছেলে বলতে আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমার হাজব্যান্ডের ছেলে হচ্ছে আমার ছেলে, তাহলে ওরা দুই বাবা ছেলে হয়ে গেল, আর এরা দুই বাবা ছেলে, তাহলে হলো না তিনজন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনজন হলো। তাই তো, তাই তো, খুব বিউটিফুল, বিউটিফুল।
এই হচ্ছে তিনজন, উত্তরটা এই।
হুম হুম,
আমার মনে হয় না এই উত্তরটা কেউ পারবে, প্রশ্নটাও কঠিন, উত্তরটাও কঠিন।
পারবে। খুব কঠিন প্রশ্ন, খুব কঠিন প্রশ্ন।
তুমি বুঝতে পারছো তিনজন কিভাবে হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, নাও।